সবার আগে সাধু মহারাজদের সঙ্গ পেয়েছি, সেই সাধু মহারাজদের চরণে শত কোটি প্রণাম জানাই। এছাড়া বালক সংঘ ও মহিলা সংঘের পরিচালনায় আজকের যে মনোরম আনন্দ দানের এবং ভক্তি রসের সৃষ্টি করেছেন এবং এই মঞ্চে উপস্থিত আছেন সম্মানীয় ভাগ্যধর বাবু, শান্তনুবাবু ও অন্যান্য গুণীজনেরা, আমার থেকে সবাই বড়, তাই সবাইকে প্রণাম জানাই। সর্বোপরি বালক সংঘ ও মহিলা সংঘের সমস্ত সদস্য যারা এই অনুষ্ঠানকে আমাদের সামনে উপস্থিত করার জন্য এক মাস ধরে কষ্ট করে এই মনোরম দৃশ্যটি আজকের উপহার দিয়েছেন, তাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি দু একটি কথা বলবো। কারণ এই মঞ্চে যে সমস্ত ভাগ্যধরবাবু, শান্তনুবাবু ও অন্যান্য গুণীজনেরা যে বক্তব্য রেখেছেন, এর উপরে কোনো বক্তব্য বলা উচিত নয় আমার পক্ষে। কারণ ধর্ম থেকে বিজ্ঞান, বিজ্ঞান থেকে শিশুদের পড়ার জন্য মায়েদের যে অবদান, ভূমিকা, সবই এই মঞ্চ থেকে আপনাদের উদ্দেশ্যে ওনারা বলেছেন। আমি শুধু একটি কথা বলবো আপনাদের, আনন্দ করুন, এমন আনন্দ করবেন না যাতে অপরের মনে দাগ কাটে, কষ্ট লাগে। তাই ধর্ম কথাটি ছোট, ধর্ম কথাটি খুবই ছোট, কিন্তু একে পালন করা, রক্ষা করা খুবই কষ্ট। তাই শুধু মুখে বললে হবে না, কারণ আমি দেখেছি এই জায়গায় মায়েদের পরিচালনায় ও বালকদের পরিচালনায় প্রতি পূর্ণিমাতে এখানে ভাগবত পাঠ, গীতা পাঠ ও ভক্তদের সেবারও ব্যবস্থা থাকে প্রতি মাসে। তাই এমন একটি মন্দির সৃষ্টি হচ্ছে। আমাকে গতদিন তপন পাল মহাশয়, যিনি এই সংস্থার বর্তমান সভাপতি, যেই মন্দির নির্মাণ তো হয়েছে, এর রূপ দেওয়ার জন্য প্রচুর টাকার প্রয়োজন, কিভাবে হবে? তা আমি বাড়িতে গেছি, খাওয়া দাওয়া করে ঘুম ঘুমোতে গিয়ে ভাবছি যে সত্যি তো মন্দির একটি তৈরি হয়েছে, দাতাও ভূমিদান করেছে, কিন্তু এর রূপরেখা তো দিতে হবে, না হলে সৌন্দর্য তো হবে না। তাহলে এই টাকাটা কিভাবে আসবে? আসবে আমি মনে মনে চিন্তা করলাম নিশ্চয়ই আসবে। এত দূর যখন এগিয়ে গেছে, ঠাকুর যখন এগিয়ে নিয়ে গেছে, তখন নিশ্চয়ই পূর্ণাঙ্গ রূপ আসবে। এটা আমাদের করতে হবে না, ঈশ্বরের দানেই এই মন্দির নির্মাণ হয়েছে, হয়ে যাবে। আমার পক্ষ থেকে যতটা সম্ভব অর্থের দিক থেকে, সাহায্যের দিক থেকে আমি আপনাদের কথা দিলাম, আমি দেব। তাই সর্বশেষে মহারাজদের চরণে প্রণাম জানাই এবং যে সমস্ত গুণীজন এখানে উপস্থিত আছেন তাদের চরণে প্রণাম জানাই এবং ভক্তিবতী মায়েদের চরণে প্রণাম জানাই। আপনাদের চিন্তা ভাবনার মধ্য থেকে যে মন্দির নির্মাণ করেছেন, আমি একটি ছোট ছড়া পড়েছিলাম, হয়তো কিছুটা মনে আছে, কিছুটা মনে নেই। জপিতেছে জপমালা বসি নিশিদিন, হেনকারে সন্ধ্যাবেলা ধুলি মাখা দেহে, বসিল সে নিজ গৃহে নিজ ভুজ বলে। কহিল কাতর কণ্ঠে গৃহ মোর নাই, এক পাশে দয়া করে দেহ মোরে ঠাঁই। সসং চেয়ে ভক্তবর কহিলেন তারে, আরে আরে দুর্বৃত্ত দূর হয়ে যারে। সে কহিল চলিলাম। চক্ষুর নিমিষে দেবতা ধরিল মূর্তি দেবতার বেশে। ভক্ত কহে প্রভু মোরে কিছল ছলিলে, দেবতা কহিল মোরে গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে। সবাইকে নমস্কার।
অসাধারণ কবিতার মধ্য দিয়ে উনি বক্তব্য শেষ করলেন। অতি সংক্ষিপ্ত বক্তব্য, কিন্তু তার ব্যাপ্তি বিশাল। আপনারা জানেন ইনি কে হন? আমার বাবা। আমার বাবা বক্তব্য রেখেছিলেন এতক্ষণ, আমি প্রথমেই দিতে ভুলে গেছি, আমাকে সোমনাথ বাবু বলে দিয়ে গেলেন, তুমি কেন বলবে না। এখন আশীর্বাদ প্রদান করবেন। এতক্ষণ ধৈর্য ধরে বসে আছেন আমাদের পরম পূজনীয় মহারাজ, পূজনীয় শ্রীমৎ স্বামী চন্দ্রশেখরানন্দজি মহারাজ, কপিলকুটি সংঘ যোগাশ্রম কুলপি। তিনি এতক্ষণ ধরে শুনছেন, এবার উনি আমাদের ভক্তি মার্গের পথ দেখাবেন, ভক্তি রসে ডুবিয়ে দেবেন। এরকম এক আশীর্বাদ আমরা প্রার্থনা করব পরম পূজনীয় মহারাজের কাছ থেকে। এখন
ধ্যানমূলং গুরুমূর্তিম পূজামূলং গুরুপদং মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরুকৃপা। মঞ্চে উপবিষ্ট সুদূর অযোধ্যা থেকে মহামুনিম এসছেন, সাধু মহারাজরা আছেন, আমার শ্রদ্ধেয় নারায়ণ মহারাজ, নরোত্তম মহারাজ আপনাদের নামে যে পরিচিত, আমাদের গঙ্গাসাগর আশ্রম থেকে উপস্থিত আছেন। আপনারা যারা রাধা মাধবের অনুগামী তারাও আছেন। আমার মাইকের শব্দ যেখানে যত দূর পর্যন্ত যাচ্ছে, যারা ধৈর্য ধরে শুনছেন মাইকে কি অনুষ্ঠান হচ্ছে, তাদেরকেও জানাই শুভকামনা। খুব ভালো লাগছে, গর্ব লাগছে। এই যে ঘোষ ফ্যামিলি থেকে ভূমিটা দান করা হয়েছে মন্দিরের জন্যে, সেই ঘোষ ফ্যামিলি থেকে আমি নিমন্ত্রিত পেয়েছি। খুব আনন্দ লাগছে, গর্বের সঙ্গে বলতে পারছি। আমার প্রত্যেকটা প্রোগ্রাম থাকে বিভিন্ন জেলায়। গত দুদিন আগে বর্ধমান থেকে এসেছি, তার আগে মুর্শিদাবাদ থেকে এসেছি, তার আগে হুগলি থেকে এসেছি, তার আগে বহরমপুর থেকে এসেছি, তার আগে নদিয়া থেকে এসেছি। পরপর প্রোগ্রাম থাকে। আবার আগামী পরশুদিন লক্ষ্মীকান্তের প্রোগ্রাম বাঁধা আছে। কিন্তু এর মাঝখানে যে একটা প্রোগ্রাম আমার হঠাৎ করে এসে গেছে, আমি সেই মহাতকে মহাত্মাকে, খুব আমার কাছের মানুষ, তানাকে জানাই আমার অন্তরে অন্তিম স্থান থেকে কৃতজ্ঞতা। আমাদের গঙ্গাসাগর আশ্রম থেকে যেমন এখানে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন মহারাজ, মহারাজকে অনেক অনেক ধন্যবাদ যে কপিল বাবার নামটা এখানে ছড়িয়ে দিয়েছেন। সাংখ্য যোগাচার্য কপিলকুটি সাংখ্য যোগাশ্রম গঙ্গাসাগর। এই গঙ্গাসাগর থেকে আমরা জল নিয়ে তেরোশো তিরানব্বই সাল থেকে চোদ্দোশো চার পর্যন্ত আমরা হেঁটে গিয়েছি তারকেশ্বরে। এই গঙ্গাসাগরের মাহাত্ম্য প্রচুর। আজকে যেমন কুম্ভকর্ণের ঘুম ভেঙে গেছে, মহাকুম্ভ একশো চুয়াল্লিশ শাহী মহাকুম্ভ স্থান হয়েছে, সেখানে আমি যেতে পেরেছি। এখানে গঙ্গাসাগর মেলায় আসতে পারিনি, যেতে পেরেছি। সারা বিশ্বের নাম হয়েছে যে বছরে যে পঁচাত্তর কোটি লোক হয়েছে, ঠিক গঙ্গাসাগরের নামও সারা বিশ্বে আন্তর্জাতিক মেলা হিসাবে আগামী দিনে হতে চলেছে। আমি খুব গর্ব বোধ করছি যে এই গঙ্গাসাগরের নাম আগামী দিনে আসবে এবং গঙ্গাসাগরের মা তো থাকবে। আমাকে বলা হয়েছে সংক্ষিপ্ত বক্তব্য রাখতে। কি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো? ফার্স্ট টাইমই দেওয়া হয়েছে এখানে বালক সংঘ, কিন্তু এত বড় আয়োজন কোনো বালকরা করতে পারে না। এটা মনে হয় যুবক সংঘ দিলে ভালো হতো, জানি না, আপনারা পরে চিন্তা ভাবনা করবেন। এটা বালক সংঘ নয়, এটা যুবকদের অনুষ্ঠান। এত বড় আয়োজন বালকরা করতে পারে। বালক মানে কি, একদম ছোট। কিন্তু এই যেখানে দেওয়া হয়েছে মহিলা গ্রুপ, মহিলা গ্রুপ মানে কি, মায়েদের গ্রুপ। কোনো কালে হয় না কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। মায়েরা যদি উদ্যম না দেন তাহলে কিন্তু কোনো জায়গায় কোনো কিছু হতে পারে না। কোনো মা বাবা কখনোই চান না যে আমার ছেলেরা সাধু হোক। আমরা অভাগা, আমরা সেই লাগাম থেকে বেরিয়ে এসেছি। সব মায়েরা বাবারা চান ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, বিদেশে যাক, পয়সা ইনকাম করুক, পয়সা ইনকামের যন্ত্র তৈরি হোক, কিন্তু কোনোরা চান না যে তারা সাধু হোক। কিন্তু এই ভূমি যিনি দান করেছেন তার বাড়ি থেকে একজন সাধু হয়ে এসছেন। খুব গর্ববোধ করি, খুব গর্ববোধ করি যে হ্যাঁ, তবেই তো দাতার একটা মানে ব্লাড ডোনেশনের একটা কিছু ব্লাডের ডিএনএ আরএনএর কিছু একটা প্রতিভা এখানে আছে, দেবত্বের আছে, তবেই তো আজকের এই এত বড় গ্রামের মধ্যে একটা অনুষ্ঠান শুরু হয়েছে। আপনাদের কাছে বক্তব্য দীর্ঘায়ু করবো না, শুধু ছোট করে বলবো, সনাতন ধর্মকে বেঁচে রাখতে হলে আগামী দিনে প্রতি বাড়িতে তুলসী মঞ্চ করুন, প্রদীপ জ্বালুন, শাঁখ বাজান, সকাল সন্ধে সন্ধে দিন। তা নাহলে কিন্তু সনাতন ধর্ম আস্তে আস্তে করে ক্ষয়িষ্ণু হতে চলেছে। আমি এটুকু বললাম, I thinks today and others think tomorrow. আজকে আমি বলবো, আগামী দিনে আপনারা বলবেন হরিনাম সংকীর্তন করুন, আমাদের সঙ্গে কিছু যাবে না, শুধু কর্মই যাবে। সেই কর্মটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এই দেখুন তিনখানা খোল, চারখানা খোল রেডি আছে, আপনারা আমাদের সঙ্গে চলুন। আমি বেশি কিছু বলতে চাই না, ছোট করে বলতে চাই, আগামী দিনে দেখা হবে সেই মহাত্মা, সেই আলোক গোলকে। সবাই মিলে হরিনাম করুন। জয় শ্রীরাম। আওয়াজ নেই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শ্রীরাম গঙ্গাসাগর কি, শ্রীরাম গঙ্গাসাগর কি, আজকের আনন্দ কি, আজকের আনন্দ কি।
অসংখ্য ধন্যবাদ মহারাজ, খুব সুন্দর করে বললেন, অনেক কথাও বললেন। আমাদের ছোট পরিসরে হলেও তার গভীরতা অনেক, যদি আমরা বুঝে থাকি। তার গভীরতা, তার বিশালতা পরিমাপ করা খুব দুঃসাধ্য।
অসম্ভব সুন্দর আশীর্বাদ প্রদান করলেন এবং কয়েকটি বিষয়ের উপর উনি আমাদের ধরিয়ে দিলেন। অবশ্যই আমাদের এই সংস্থার যেনারা দায়িত্বে রয়েছে তেনারা আগামী দিনে এই বিষয়গুলো চিন্তাভাবনার মধ্য দিয়ে আগামী দিনে কিভাবে তারা উপস্থাপন করবে তাদের নিজেদের, সেই বিষয়ে মহারাজ নির্দেশ দিলেন। আমরা সেভাবে পালন করব। আশা করি আগামী দিনে এর নিশ্চিত একটা বিষয় আসবে। মহারাজকে প্রণাম। মহারাজ ভালো থাকুন, সুস্থ থাকুন, বারে বারে আমাদের কাছে আসুন।
আমাদের সংস্থার পক্ষ থেকেও মহারাজকে প্রণাম জানাই। সেই সাথে সাথে মার্জনা চেয়ে নিচ্ছি। উনি যেই বিষয়ের উপরে আলোকপাত করেছেন, বালক সংঘ থেকে যুবক সংঘ হওয়া, আমরা যে ছোট্ট ছোট্ট বালক আমাদের এই এলাকায় আজ থেকে দশ পনেরো বছর পিছিয়ে গেলে মাটির হরিমঞ্চ তৈরি করে দোল উৎসব পালন করা হতো। দড়ি দিয়ে ঘিরে ভক্তদের কাছ থেকে দু টাকা, এক টাকা, পঞ্চাশ পয়সা নিয়েও দোল উৎসব পালন করা হতো। সেই ছোট্ট বালকদ্বয় যখন শুরু করেছিল, তারপরে পরে আমরা আস্তে আস্তে এগিয়েছি। ভগবান বালকৃষ্ণ, গোপালকৃষ্ণ বালক রূপে সবথেকে বেশি আমাদের কাছে গ্রহণযোগ্যতা এবং আধ্যাত্মিক জগতের মধ্যে আমরা গোপালকৃষ্ণ দর্শন করলে মুগ্ধ হয়ে যাই। মায়েরা গোপালকৃষ্ণ রূপ দেখে নিজের গর্ভের সন্তানকে ভগবান কৃষ্ণ রূপে পেতে চায়। তাই আমরা বালক সঙ্গের নাম উড়িয়ে দেইনি। ভগবান কৃষ্ণের পুজো করতে এসে আমরা যুবকরা সহযোদ্ধা হয়ে ওদের সাথে থাকতে পারি, কিন্তু বালক সঙ্গের নাম আমরা কোনোদিন ভুলবো না আর ভুলতে চাইও না।
অসংখ্য ধন্যবাদ সোমনাথ বাবুকে। বালক সংঘের নাম দেওয়ার পেছনে যে একটা কাহিনী রয়েছে তিনি সেই কাহিনী তুলে ধরলেন।
সেই সাথে সাথে আজকের এই সভায় আমি সংস্থার পক্ষ থেকে, প্রত্যেক মায়ের পক্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। সভায় এত সুন্দর যে পরিবেশ তৈরি হয়েছে, আমরা এই আধ্যাত্মিক জগৎ মন্দির, বয়স ছোট মা বাবারা যারা আছেন ভক্তমণ্ডলী, আমাদের অনেক ত্রুটি থাকবে, তাই আমরা এই গুরুদায়িত্ব দায়ভার আমরা দুজন প্রবীণ ব্যক্তিত্ব আধ্যাত্মিক জগতের মানুষের কাছে তুলে দিতে চাই। আপনারা সবাই সহমত করবেন। আমি নাম দুজনের নাম প্রস্তাব করছি এখান থেকে। আমরা মাননীয় শিক্ষক, প্রাক্তন শিক্ষক হিমাদ্রি সাহু এবং মাননীয় বিশিষ্ট সমাজসেবী রবীন্দ্রনাথ দের নাম প্রস্তাব করছি। আপনারা সবাই বলুন, সবাই মিলে সমর্থন করুন। বলো গোপাল কৃষ্ণ কি, গোপাল কৃষ্ণ কি, ভগবান শ্রীকৃষ্ণ কি জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
করতালির মধ্য দিয়ে উনি এই মাইক্রোফোনটা দাও, মহারাজ কিছু বলতে চান,
দাদা, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। একটু প্রদীপের কণা পেলে লক্ষ প্রদীপ জ্বলে, আর একটি জীবের ছোঁয়া পেলে লক্ষ জীব তরে। এখান থেকেই হোক শুরু হোক, মাইনরিটি সেল দিয়ে শুরু হয়। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমরা দিনের আলোয় অনেক কিছু করি, অক্সিজেনও নিই সারা জীবন, এর জন্য কিন্তু ঠাকুরকে ডাকি না। কিন্তু ইলেকট্রিক নিলে বিল দিতে হয়, পাখা চালালে বিল দিতে হয়, অক্সিজেন নিলে নার্সিংহোমে বিল দিতে হয়। দয়া করে বলবো আপনাদেরকে, আশেপাশে যে যতদূর আছেন শুনছেন, সময় নষ্ট করে আজকের এই হরিবাসরে এসছেন, দয়া করে একটু অন্তত এইখানে ট্যাক্স দেবেন। কি ট্যাক্স দেবেন? হাজিরা দেবেন। জয় গৌর নিতাই। আজকের আনন্দ কি? গঙ্গাসাগর কি? শ্রীধাম গঙ্গাসাগর কি? আজকে যে মহান ব্যক্তি আছেন তাদের নামে একটু হরিধ্বনি দিন। গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
আমাদের এই অনুষ্ঠানের শেষ বক্তা, যিনাকে আমরা খুব আমরা পুণ্যবান বলে, অযোধ্যার মাটি আর এই গঙ্গাসাগর পুরুষোত্তমপুরের মাটি এক হলো উনার পদস্পর্শে। আমি উনাকে ছোট্ট বক্তব্য বলার জন্য অনুরোধ করছি।
ওনার বক্তব্যের মধ্য দিয়েই পরিসমাপ্তি ঘোষিত হবে।
उन्होंने बांग्ला समझ गया, हिंदी पे बोलना जरूरत नहीं है। नहीं नहीं, आप आप हिंदी पे बोलिए, हम लोग सब हिंदी समझते हैं।
जो जो चाहिए।
जय श्री राम। सॉरी, अनंत बलवंत श्री हनुमंत लाल जी महाराज की जय। जय जय श्री राम। अयोध्या नाथ की जय। मुझे आज यहाँ बैठ कर के ऐसा लग रहा है कि अयोध्या कहाँ, अयोध्या से भी अच्छा लग रहा है। ऐसे संतों में संतों में ऐसे संतों में समागम में बैठे हैं कि वो सोमनाथ और सोमनाथ की टीम और जितने बहन भाई, छोटे बहन भाई और माता बहनें, सब इनके जितने भी परकर हैं, सब लोगों को मैं बहुत बहुत साधुवाद देता हूँ। और ऐसे समागम में बैठ कर के संतों के बीच में हम हम क्या बोलने लायक हैं, क्या बोलें। वो सब हमारे हमसे बुजुर्ग हैं। मैं तो बहुत प्रसन्न हूँ, मैं तो इतना भावुक हो गया हूँ कि हमको आकर के ऐसा लगा जैसे अब स्वर्ग में क्या <laughs> और जहाँ राम कथा होती है वहीं हनुमान जी, वहीं हनुमान जी प्रकट होते हैं।
বাজনা পার্টির উদ্দেশ্যে বলবো আপনারা একটু বন্ধ রাখুন এখন।
हनुमान जी वहीं प्रकट होते हैं जहाँ राम कथा और भक्तों की भीड़ हो। ऐसे भक्तों की भीड़ देख करके हमको ऐसा लगा कि अब कुछ पूछो मत, हमको जय जय श्री राम। हम क्या अपनी वाणी से क्या कहें इन संतों के बीच में, सब संतों के बीच में तो बोलने के लिए मैं मेरे पास कोई वाणी नहीं है। जय जय श्री जय जय श्री सीता अयोध्यानाथ की जय।
বহুত বহুত ধন্যবাদ,
मैं तो आपकी भाषा को समझता नहीं हूँ और मैं जो बोला हूँ <laughs> वो हमारी।
শান্তাকারং ভুজগ শয়নম পদ্মনাভং সুরেশম বিশ্বধারং গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগির্ভিধ্যাননগমং বন্দে বিষ্ণু ভবভয়হরম সর্বলোকৈকনাথম সর্বলোকৈকনাথম সর্বলোকৈকনাথম। বলো ভগবান কৃষ্ণ কি, বলো ভগবান কৃষ্ণ কি, বলো ভগবান কৃষ্ণ কি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আন্তরিক আহ্বানে বিশিষ্ট বিদগ্ধ ব্যক্তিত্ব আমাদের এই মাদলের মধ্য দিয়ে আজকের শেষ হবে পরিসমাপ্তি। আমরা যাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম পরম পূজনীয় মহারাজগণ সুদূর অযোধ্যা থেকে এসছেন, তাদের সকলকে আজকের শুভ উদ্বোধক মহারাজ, তাদেরকেও আমাদের সংস্থার পক্ষ থেকে প্রণাম নিবেদন করি। এবং আজকের উপস্থিত আমাদের আন্তরিক আহ্বানে অত্যন্ত অত্যন্ত অসুস্থ শ্রদ্ধেয় প্রণম্য ভাগ্যধর বাবু এসছেন, তাকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। শ্রদ্ধেয় প্রণম্য জাতীয় শিক্ষক, শিক্ষারত্নপ্রাপ্ত জাতীয় শিক্ষক শ্রদ্ধেয় প্রণম্য শ্রী শান্তনু গায়েন মহোদয়, তাকেও আমরা আজকে পেয়েছি, পেয়ে আমরা তাকে ধন্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ যেনারা আজকের আমাদের আন্তরিক আহ্বানে আজকের এই মঞ্চ আলোকিত করে বসেছিলেন, আমাদের এই অনুষ্ঠানকে পরিসমাপ্তির দিকে এগিয়ে নিয়ে গেছেন, তাদের সকলকে শ্রদ্ধা সংস্থার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা আমরা ক্ষমা চেয়ে নিয়েছি আমাদের।